এটা হচ্ছে যারা ব্লুটুথ সিস্টেম চাচ্ছেন, আমি একটু আনবক্সিং করেই দেখাই। যাদের ব্লুটুথ সিস্টেম দরকার, যে তার দরকার নেই, মেম্বার থেকে মসজিদের যে মেম্বার থেকে দেখা যায় এমপ্লিফায়ারটা অনেক দূরে রাখে, সেই কারণে কিন্তু অনেক সময় তারের বড় বড় তারের প্রয়োজন হয়। কিন্তু আপনি যদি সেখানে ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোনটা ব্যবহার করেন, ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোনটা ইজিলি ব্যবহার করতে পারবেন। 98 XLR, এটা আপনার আজানের জন্য একটা কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন। সচরাচর সবাই কিন্তু আহুজা কোম্পানি 98 যে মডেলটা, এই মডেলটা আজানের জন্য ব্যবহার করে। মাহফিল করতে চান এবং যারা মসজিদে আজানটা একটু দূর থেকে দিতে চান, অনেকে আছেন স্থানে লাগানোর পরে প্রায় এক বিঘা বা এক হাত দূর থেকে আজান দিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনার আহুজা কোম্পানির 3200 প্রো এই মডেলটা ব্যবহার করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমেরি ইলেকট্রনিক্স মসজিদ সাউন্ড সিস্টেম বিক্রি করে, মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম বিক্রি করে, এক কথায় টোটাল সকল প্রকার সাউন্ড সিস্টেম কিন্তু বিক্রি করে। আপনারা চাইলে প্রোডাক্টটা আমার সরাসরি শপ ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে অনলাইন থেকেও আপনারা ক্রয় করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আপনি মসজিদ সাউন্ড সিস্টেম প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধু ফোন করে বলবেন যে লোকমান ভাই এই প্রোডাক্টগুলো আমার প্রয়োজন, আমি নাম ঠিকানা দিবেন, পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যারা আমার শপটা ভিজিট করতে চান চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হলো মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমার সাথে। গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আমি প্রথমেই যে প্রোডাক্টগুলো দেখাবো আজকে, সেগুলো শুধু মাইক্রোফোন আবার ইউনিট দেখাবো। আমি একবারে সীমিত যেগুলো প্রয়োজন মসজিদে যেগুলা লাগে ঠিক সেগুলোই আজকে দেখানোর চেষ্টা করবো। যেগুলো লাগালে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটিগুলো ভালো পাবেন, শুধু সেই প্রোডাক্টগুলোই দেখাবো। প্রথমে আমি মাইক্রোফোনটা দিয়ে শুরু করতে চাই। এখানে দেখেন আহুজা কোম্পানি 60 cc model এই মাইক্রোফোনটা, এটা কিন্তু কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা মাইক্রোফোন। এটা আপনি রাফ ইউজ করতে পারবেন। বাজারে এই ধরনের মাইক্রোফোন অনেকগুলো আছে, তবে অবশ্যই আপনারা যখন প্রোডাক্টটা কিনবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা যাচাই করে কিনবেন। আমার শপে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি সবসময় পাবেন অ্যাভেলেবেল। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো বাজারে এই সেম সেম কোয়ালিটির অনেক প্রোডাক্ট আছে, আপনার বিভিন্ন দামের আছে। তো আমরা যে অরিজিনাল প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি অনলি 2200 টাকা। অনলি 2200 টাকা হলে আপনি এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। মানে খুব সুন্দর একটা মাইক্রোফোন, রাফ ইউজ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ইউনিভার্সাল কোম্পানির সিংপু T1 model. এটা হচ্ছে যারা ব্লুটুথ সিস্টেম চাচ্ছেন, আমি একটু আনবক্সিং করেই দেখাই। যাদের ব্লুটুথ সিস্টেম দরকার, যে তার দরকার নেই, মেম্বার থেকে মসজিদের যে মেম্বার থেকে দেখা যায় এমপ্লিফায়ারটা অনেক দূরে রাখে, সেই কারণে কিন্তু অনেক সময় তারের বড় বড় তারের প্রয়োজন হয়। কিন্তু আপনি যদি সেখানে ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোনটা ব্যবহার করেন, ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোনটা ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, আপনি চার্জ দিবেন, চালাবেন, কোনো ব্যাটারি কোনো প্যারা নেই। এবং রিচার্জেবল স্পিকারের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা মাইক্রোফোন হচ্ছে এটা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। আপনারা যে প্রোডাক্টটা নিতে চান অথবা যে প্রোডাক্ট বিষয়ে জানতে চান, অবশ্যই সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। সেই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আমার কাছ থেকে খুব সহজেই আপনি জানতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের 98 XLR। 98 XLR এটা আপনার আজানের জন্য একটা কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন। সচরাচর সবাই কিন্তু আহুজা কোম্পানি 98 যে মডেলটা, এই মডেলটা আজানের জন্য ব্যবহার করে। তো এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, 90 সম্পর্কে বলার কিছু নেই, একটা পপুলার হয়ে গেছে, সবাই জানে এটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তবে অবশ্যই আপনারা এটা কেনার সময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা দেখে শুনে যাচাই করে কিনবেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কিন্তু আপনি ভালো ইন্টারেস্ট পাবেন না কোনটাই ব্যবহার করে। আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন। 98 XLR, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। পরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আহুজা ব্র্যান্ডের 3200 প্রো। যারা মাহফিল করতে চান এবং যারা মসজিদে আজানটা একটু দূর থেকে দিতে চান, অনেকে আছেন স্থানে লাগানোর পরে প্রায় এক বিঘা বা এক হাত দূর থেকে আজান দিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনার আহুজা কোম্পানির 3200 প্রো এই মডেলটা ব্যবহার করতে পারেন। যারা ডেকোরেটরের বিজনেস করেন সেক্ষেত্রে আপনারা মাহফিলের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আমি এখানে দুইটা প্রোডাক্ট দেখাবো, 3200 প্রো এবং 3400। তো আমি এটা শেষ করি আগে আপনাকে ডিটেলস বলে দিই। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা। আহুজা কোম্পানি 3200 প্রো কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো 3400 প্রো, আহুজা ব্র্যান্ডের 3400 প্রো মডেল। এটা কিন্তু অসাধারণ একটা মাইক্রোফোন। এটা কিন্তু যারা ডেকোরেটর বিজনেস করেন তারা সবাই ইউজ করেন, এই মাইক্রোফোনটা ইউজ করেন, কারণ এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল এবং অনেক দূর থেকে কাজ করে। যারা বক্তারা থাকেন মাহফিলে তারা তো দেখা যায় অনেক দূর থেকে কথা বলেন, সেই জন্য 3400 প্রো এই মাইক্রোফোনটা দরকার হয়। এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি অনেক দূর থেকে টানে এবং সাউন্ডের কোয়ালিটি অনেক ভালো আসে। তো আমি বলবো আপনারা যারা কোয়ালিটিফুল একটা ভালো মানের দূর থেকে কাজ করে এরকম একটা মাইক্রোফোন খুঁজছেন, তাহলে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আমি আপনাদের কয়েকটা ইউনিট দেখিয়ে দেবো, যে ইউনিটগুলো মসজিদের জন্য প্রয়োজন হয়, বিশেষ করে মসজিদে যেগুলো লাগানো হয় সেই ইউনিটগুলো দেখাবো। আমি হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা তার মডেল হচ্ছে TU 652S। এটা হলো ওমসের ইউনিট, এটা হলো ইন্দোনেশিয়া অ্যাসেম্বল করছে, টেকনোলজি জাপান।
টোয়া ব্র্যান্ড। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। যারা কম বাজেটের মধ্যে খুব কোয়ালিটিফুল একটা ইউনিট নিতে যাচ্ছেন, সেই ইউনিটটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের 652M model, 652M। এটা কিন্তু লাইন ট্রান্সফার ইউনিট, এটা কিন্তু সম্পূর্ণ লাইন ট্রান্সফার ইউনিট। এই লাইন ট্রান্সফার ইউনিটগুলো আপনি মসজিদে ব্যবহার করতে পারবেন এবং যারা ডেকোরেটরের বিজনেস করেন আপনারাও এটা সহজেই ব্যবহার করতে পারবেন। এটা সম্পর্কে বলার কিছু নেই, এটা যারা ডেকোরেটরের বিজনেস করেন এটা সবাই কম বেশি অভিজ্ঞতা আছে। আর এটা টেকনোলজি জাপান এবং অ্যাসেম্বল করছে ইন্দোনেশিয়া। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং রাফ ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ইউনিট। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4000 টাকা। অনলি 4000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি আমার ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে যে প্রোডাক্টটা সম্পর্কে জানতে চান সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপে দিয়ে সেই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আমার কাছ থেকে খুব সহজেই জানতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইউনিপেক্স কোম্পানির একটা প্রোডাক্ট, ইউনিপেক্স P50F। এটা অরিজিনাল একটা জাপান প্রোডাক্ট। দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে এবং এখানে বডিতে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান। তো আপনারা অবশ্যই মেড ইন জাপান লেখা দেখে কিনবেন প্রোডাক্টটা। আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে অনেকগুলো কপি প্রোডাক্ট আছে, তো অরিজিনাল কপি এটা আপনি যাচাই করে তারপরে একটা প্রোডাক্ট কিনবেন, কারণ অরিজিনাল প্রোডাক্টটা আপনি যদি ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সহজে কাটবে না এবং সাউন্ডটাও স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। মডেল P50F। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা। যদি আপনাদের এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস কিছু জানা থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ থেকে ডিটেলস জেনে নেবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে শো ব্র্যান্ডের 60 ml model একটা ইউনিট। এটা হলো TU 60 ml এটার মডেল। এই প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু বলার কিছু নাই। বাংলাদেশে যতগুলা ডেকোরেটরের বিজনেস করেন আপনারা সবাই এই প্রোডাক্টটা সম্পর্কে অভিজ্ঞতা আছে, কারণ এই ইউনিটটা সারা বাংলাদেশে মানে ব্যাপকভাবে চলতেছে এবং মসজিদেও চলতেছে। যারা খুব ভালো মানের ইউনিট চান সেক্ষেত্রে আমি বলবো আপনাদের এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং অনেক লাউড সাউন্ড। যারা লাউড সাউন্ড চান তো আপনাদের জন্য হলো এই প্রোডাক্টটা। এটা মডেলটা খেয়াল রাখবেন 60 ml। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন এবং যারা বিজনেসের জন্য নেবেন তারা তো পাইকারি নেবেনই, যারা মসজিদের জন্য নেবেন তাদেরকেও আমরা পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিডিও শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ, ইমো আছে, বা সরাসরি যদি কন্ট্যাক্ট করেন কন্ট্যাক্ট করতে পারবেন আমার সাথে। যে কোনো প্রোডাক্ট বিষয়ে ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন। অথবা যদি আপনি গুলিস্তান এসেও যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান আমি অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে লোক পাঠিয়ে আমার শপে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।